তো বন্ধুরা দেখো, অঙ্কিতা হলুদ শাড়ি পরে রেডি হয়েছে। ওকে কেউ আজকে বিয়াতে নিমন্ত্রণ করে নাই।
আজকে বিয়ের ডেট আছে।
আমাদের পাশে ওইদিকে একটা বিয়ে হচ্ছে, কিন্তু ওকে কেউ নিমন্ত্রণ করে নাই।
না, আজকে আমার একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, আমার মাসির বিয়ে, কিন্তু আমি যেতে পারলাম না।
তার জন্য হলুদ কোটার ড্রেস পরে, শাড়ি পরে এখানে ছাদের মধ্যে মানে শুধু শুধু বেকার বেকার সেজে গুজে রেডি। মানে তুমি হলুদ কোটায় যাবে, তুমি কি কারো হলুদ কোটায় তোমাকে নিয়ে যাবো প্রক্সি হিসাবে, যদি কেউ যাইতে না পারে?
হ্যাঁ, আমার তো বিয়ে বাড়ি ভালোই লাগে।
তুমি
আর আজকে আমার একটা বিয়ের ইনভিটেশনও ছিল,
ছিল, কিন্তু তুমি তো যাবে না, তাও তুমি কেন এরকম হলুদ কোটার একটা মানে একটা ড্রেস হিসাবে, মানে ড্রেস কোড হিসাবে তুমি রেডি হয়েছো?
তবু সাজলাম। কি সুন্দর হাওয়া,
হ্যাঁ, কারণটা কি?
আমি একটু ছবি তুলতে আসলাম ছাদে, এত সুন্দর হাওয়া উঠেছে কি বলবো।
তুমি মোটেও না, তোমার মন চাচ্ছে বিয়ে যেতে পারছো না, এটা জন্য, তার জন্য তুমি বাড়িতে এসে গুজে রেডি। আর রাত্রেও কিন্তু রিসেপশন, মানে বিয়ের লুকটা দিও, হ্যাঁ, মানে ভারী একটা শাড়ি বেনারসি বেনারসি পরে রেডি হয়ে।
এই গরমে আমি এমনি তো বেনারসি পরতাম না।